কবুতর এমন একটি প্রাণী যাকে সবাই পুষতে ভালোবাসে। স্থানভেদে কবুতরকে বিভিন্ন নামে ডাকা হয়, কপোত, পায়রা, পারাবাত ইত্যাদি। বহুকাল আগে যখন মানুষ মানুষের কাছে, তাদের প্রিয়জনদের কাছে যোগাযোগ করার কোনো মাধ্যম ছিল না, তখন তারা কবুতরের মাধ্যমে বার্তা আদান প্রদান করতেন। কবুতরকে শান্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে এখনও কোনো অনুষ্ঠানের শুরুতে কবুতর হিসেবে পায়রাকে উড়িয়ে তারা শান্তির প্রতীক হিসেবে অনুষ্ঠান শুরু করে। এখন পর্যন্ত পৃথিবীতে প্রায় একশো বিশ জাতের কবুতর রয়েছে। বাংলাদেশের বিশ জাতের কবুতর পাওয়া যায়। এদের দুই জাতে ভাগ করা হয়, জালালি কবুতর, উন্নত জাতের দেশি কবুতর। মাংস উৎপাদনের জন্য উল্লেখযোগ্য কিছু কবুতরের জাত হলো হোয়াইট কিং, টেক্সেনা, সিলভার কিং, হামকাচ্চা, কাওড়া, গোমার, হোমার ইত্যাদি। শখের বশে যারা কবুতর পালেন তারা বেছে নেন সিরাজি, ময়ূরাক্ষী, লাহোরি, ফেন্টেল, জেবকুন, মুখী, গিরিবাজ, টাম্পার, লোটন ইত্যাদি। এছাড়া উড়ন্ত অবস্থায় ডিগবাজি খেয়ে মানুষের নজর কাড়ে গিরিবাজ কবুতর। কবুতর পালন করার সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় ঘর নির্মাণ, খাদ্য ও রোগ ব্যবস্থাপনা করা। কবুতর দুইভাবে পালা যায়। মুক্ত পদ্ধতিতে পালন। মুক্ত পদ্ধতিতে এই অবস্থায় কবুতররা নিজেদের ইচ্ছায়, নিজেদের স্বাধীনতায় যেখানে খুশি সেখানে উড়ে বিভিন্ন ধরনের খাবার খেতে পারে এবং সন্ধ্যার আগে এরা ঘরে ফিরে আসে। আবদ্ধভাবে পালন, এই পদ্ধতিতে আমি পালন করি, খাঁচার মধ্যে পালন করি। এই পদ্ধতিতে খাঁচার মধ্যে কবুতরের জন্য একটা পানির পাত্র এবং খাবারের পাত্র এবং একটা ডিম পাড়ার জন্য পাত্র রেখে দিতে হবে, যাতে এরা খাবার পানি সুন্দরভাবে খেয়ে এক পর্যায়ে ডিম পাড়তে পারে। এই পদ্ধতিতে কবুতর পালা কিছুটা ব্যয়বহুল, যদিও এখন খাবারের দাম বেড়েছে, কিন্তু আগে যারা এইভাবে পালন করতেন তারা বেশ ভালো বাচ্চা পেত। আর মুক্তভাবে কবুতর পালন করলে অনেকটা লাভ হয়, কারণ তখন এত বেশি খাবার দেওয়া লাগে না। কবুতরকে মাঝে মাঝে সন্ধ্যার আগে কিছু খাবার দেয় অনেকে, আবার অনেকে আবার কোনো খাবারই দেয় না, কারণ সারাদিন এরা মাঠঘাটে উড়ে বেড়ে তারপর বিভিন্ন ধরনের খাবার খেয়ে এরা ঘরে ফিরে আসে, তার জন্য কোনো খরচ হয় না। অনেকে প্রশ্ন করে কোন জাতের কবুতর বেশি ডিম বাচ্চা দেয়, তাদের জন্য বলবো বাংলাদেশে এখন অনেক জাতের কবুতর পাওয়া যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু ভালো কবুতরের জাত নাম হলো, দেশি কবুতরের মধ্যে হলো গোল্লা, দেশি গিরিবাজ, জালালি কবুতর। এগুলো ডিম এবং বাচ্চার জন্য অনেক ভালো। আর উন্নত জাতের কবুতর হলো গোল্লা কবুতর, সিরাজি, ময়ূরপঙ্খী অথবা লাক্কা, গিরিবাজ জাতের কবুতর। উপরের উল্লেখিত কবুতরের জাতগুলোর মধ্যে গিরিবাজ ও জালালি জাতের কবুতর বেশি ডিম বাচ্চা দিয়ে থাকে। গিরিবাজ এটি একটি উন্নত জাতের কবুতর। এই জাতের কবুতরের এনার্জি অনেক বেশি হয়ে থাকে, তাই এরা বছরে বারো মাসে বারো জোড়া বাচ্চা দিয়ে থাকে। এদের অনেক এনার্জি থাকায় এরা অনেক উঠতে সক্ষম হয়। এই জাতের কবুতর আমি পালন করি আর আমার কবুতর খুবই ডিম বাচ্চা করে। আপনারা এভাবে কবুতর পালন করতে পারেন এবং গিরিবাজ কবুতর পালন করতে পারেন। এবং জালালি কবুতর হলো এটি একটি দেশি জাতের কবুতর। এরা প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। এই জাতের কবুতরের বাচ্চা ফোটানোর পনেরো দিনের মাথায় আবার ডিম দিতে সক্ষম হয়, তাই এই জাতের কবুতর অনেক লাভজনক হয়। আপনারা জালালি কবুতরও পালন করতে পারেন, কারণ এটা একটা দেশি জাত এবং এই জাতের কবুতররা খুব অল্প বয়সে বাচ্চা রেখে আবার পুনরায় ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে থাকে। এখন বলবো কবুতর পালনে লাভ কেমন। আগে যেহেতু কবুতরের দাম প্রচুর ছিল এবং খাবারের দাম খুবই কম ছিল, যার কারণে কবুতর প্রেমিকদের কাছে কবুতর পালনাটা অনেকটাই লাভজনক হতো। কিন্তু বর্তমানে কবুতরের দাম কমে গিয়েছে এবং এদের খাবারের দাম অনেক বেড়ে গিয়েছে, যার ফলে কবুতর প্রেমীদের জন্য কবুতর পালাটা অনেকটাই লসজনক, অর্থাৎ লাভ খুবই কম হয় এবং সীমিত লাভ হয়, যার কারণে বর্তমানে কবুতর খামারিরা এবং কবুতর প্রেমিকরা কবুতর পালন বাদ দিয়ে দিয়েছে। অনেকে শখ করে কোনো রকম দুই চার জোড়া রেখে পালন করছে, আবার অনেকে খামার থেকে অন্য খামারে রূপান্তরিত হচ্ছে।
অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করেন কবুতরকে কী কী খাবার দিলে এরা দ্রুত ডিমে চলে আসবে এবং বাচ্চা রেখে কীভাবে ডিম পারবে অল্প সময়ের মধ্যে। তার জন্য কবুতরকে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়াতে হবে এবং চার পাঁচ পদের মিক্সার খাবার বাজারে কিনতে পাওয়া যায় পঞ্চাশ ষাট টাকা করে কেজি। আমাদের এদিকে এই খাবারটা কবুতরকে দিতে হবে। মিক্সার খাবার সবচেয়ে বেশি পছন্দ করে, আর মিক্সার খাবারে বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ থাকে। অনেকে কবুতরকে শুধু গম খাওয়ায়, কিন্তু গমে তো শুধু এক ধরনের পুষ্টি গুণাগুণ পাবে, যার ফলে আমি কবুতরকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াই এবং কবুতরকে গ্রিড খাওয়াতে হবে নিয়মিত, প্রতি সপ্তাহে দুইবার তো গ্রিড খাওয়ানো লাগবে। এবং কবুতরকে ডিমের খোসা খাওয়াতে হবে। ডিমের খোসা ডিম শুকিয়ে তারপর ছোট ছোট করে গুঁড়ো করে কবুতরকে খেতে দিতে হবে। এটা প্রধানত কবুতরকে ডিম পাড়ার আগ মুহূর্ত খেতে দিতে হবে, যখন এরা প্রচুর ব্রিডিং এবং মেটিং করে তখন দিলে সবচেয়ে ভালো, কারণ মেটিং করার পরে কবুতররা খুব দ্রুত ডিমে চলে আসে। তখন যদি এই ডিমের খোসাটা খাওয়াতে পারেন তাহলে দেখবেন পেটের মধ্যে ডিমটা খুব দ্রুত বড় হয়ে যাবে এবং ডিমটা খুব উর্বর হবে, শক্তপোক্ত হবে এবং বড়সড় হবে, যার ফলে দ্রুত ডিমটা পেরে ফেলবে কবুতর। অনেক সময় কবুতর ডিমের খোসা অর্থাৎ ক্যালসিয়ামের জন্য পাতলা ডিম পারে, অর্থাৎ যেটাকে চাম ডিম হিসেবে গণ্য করা হয়, সেই ডিম উর্বর হবে না, অর্থাৎ সেই ডিমে ভ্রূণ হবে না এবং এক পর্যায়ে তা দেওয়ার সময় ডিমটা কিন্তু গলে যাবে বা ভেঙে যাবে। যার ফলে আরেকটা যখন কবুতরের ডিম থাকবে সেই ডিমটাও যদি ভালো হয় এবং এই চাম ডিমে গলে যাওয়ার ফলে ওই ডিমটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, কবুতরের ডিমের তা দিবে না। তাই আপনাকে অবশ্যই এই ডিমের খোসাটা খাওয়াতে হবে এবং পাশাপাশি গ্রিড তো খাওয়াতে হবে, কারণ গ্রিড কবুতর খুবই পছন্দ এবং গ্রিডে বিভিন্ন ধরনের খনিজ লবণ আছে যেগুলো কবুতরের শরীরের জন্য খুবই ভালো। আমার কবুতর সবগুলি এখন ডিমে চলে আসছে, কয়েকদিন পর বাচ্চা বের হবে, যখন বাচ্চা ফুটবে তখন আমি পুনরায় আবার দেখাবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।